বন্যা পরিদর্শনে গিয়ে বিপদে পড়লেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর অল্পের জন্য ফুলহার নদীতে তলিয়ে যাওয়ার হাত থেকে বেঁচে গেলেন মৌসম মাজিদের তৎপরতায় নৌকাডুবি রক্ষা পেল ফুলহার নদীর প্লাবিত জলে পড়ে গেলেন জেলা তৃণমূল কংগ্রেসের নেতা সৌমিত্র রায় কোন ক্রমে স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় পারে উঠলেন তিনি দুর্ঘটনাটি ঘটে মালদা জেলার রতুয়া থানা এলাকার মহানন্দা অঞ্চলের কাছে ব্যুরো রিপোর্ট টিডিএন বাংলা নৌকা পড়ে যাচ্ছিলেন আপনারা এখন নৌকার মধ্যে প্রাণে বাঁচালেন এটা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন এখন এটা তো এরকম হতেই পারে হ্যাঁ এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে আমরা এসছি আবেগে আরো প্রচুর মানুষ তারা নৌকাতে উঠে পড়েছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের একজন জলেও পড়ে গেছে এইগুলো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে এবং এটা মাথায় রেখে আমাদের সমস্যার সময় আমাদেরকে তাদের সমস্যার কথা মেনেই রাস্তায় নামতে হয় নজর